আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে ঐতিহাসিক মহরমের এই দিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে খুব মর্মান্তিকভাবে, খুব নৃশংসভাবে হত্যা করেছিল ইয়াজিদের বাহিনী। তো আজকে সেই শোকের সেই দিনটি অত্যন্ত শোকের সঙ্গে এবং শ্রদ্ধার সঙ্গে তাকে স্মরণ করছি এবং তার জন্য দোয়া করছি। এখন অনেকের মনে প্রশ্ন থাকে যে কিভাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুন করা সম্ভব হলো বা এভাবে হত্যা করা সম্ভব হলো, তিনি কেন মানে যুদ্ধে জিততে পারলেন না, কেন কেন তিনি কেন পরাজিত হলেন এবং কেন তাকে হত্যা করা হলো, কিভাবে হত্যা হলো, তিনি কি এই যুদ্ধে জয়লাভ করতে পারতেন কিনা। তো এরকম অনেক প্রশ্ন মানুষের মনে উদয় হয় যে তিনি কি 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 ভুল করেছিলেন বা তার ভুলটা কি ছিল। অনেক ঐতিহাসিকগণ মনে করেন যে তার কিছু ভুল ছিল। তো যাই হোক, এই ঘটনাটাকে আমি আমার দৃষ্টিকোণ থেকে বা বিভিন্ন ঐতিহাসিকগণের দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথমত হচ্ছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুব একজন মানবতাবাদী একজন মানুষ। তো এজিদের সঙ্গে তার দ্বন্দ্বটা কি নিয়েছিল? এজিদের সঙ্গে তার দ্বন্দ্বটা কি হচ্ছে তাকে খুন করার মূল কারণ, এটা হচ্ছে ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব বা রাজনৈতিক দ্বন্দ্ব। তো এজিদ বংশানুক্রমেই ছিল হচ্ছে কুরাইশ বংশের একটা রাজনৈতিক বংশের সে সন্তান, রাজনৈতিক পরিবারের সন্তান, যাদের উদ্দেশ্যই ছিল হচ্ছে ক্ষমতা দখল করা। যারা ইসলামের খুব ভালো সময় অর্থাৎ মক্কা বিজয় লাভ করার পর যাদের আর অন্য কোনো জায়গায় যাওয়ার উপায় ছিল না, তখন সেই সুবিধাজনক সময়ে তারা ইসলাম গ্রহণ করেছিল। অর্থাৎ আবু সুফিয়ান, তারপর আবু সুফিয়ানের পুত্র ছিল মুয়াবিয়া, মুয়াবিয়ার পুত্র হচ্ছে এজিদ। তো এভাবে তাদের উদ্দেশ্যই ছিল ক্ষমতা দখল করা বা খুব ভালো একটা শক্তিশালী অবস্থানে যাওয়া। তো খিলাফতের যে পদ্ধতি ছিল, খিলাফত শান্তিপূর্ণভাবে হস্তান্তর করা হতো যে শুরা সদস্যদের নির্বাচনের মাধ্যমে, কিন্তু এজিদ এর ক্ষেত্রে এই নিয়মটা ভঙ্গ করা হয়। মুয়াবিয়া তার নিজ সন্তানকে উত্তরাধিকার মনোনীত করেন খিলাফতের। তো এই যে নিয়মটা, এটা কিন্তু ইসলামের ছিল না, এটা ইসলামের নিয়মের লঙ্ঘন। এই যে অবৈধ নিয়ম, এটাকে হুসাইন রাদিয়াল্লাহু আনহু স্বীকৃতি দেননি, অর্থাৎ হুসাইন রাদিয়াল্লাহু আনহু খলিফা হিসেবে এজিদকে স্বীকৃতি দেননি এবং তাকে মানে প্রতিবাদ জানিয়েছিলেন এবং তারও বিভিন্ন অনইসলামিক কার্যকলাপের তিনি প্রতিবাদ জানিয়েছিলেন। এটা ছিল ওনার আসলে দোষ, যে দোষের কারণে এজিদ তাকে মানে খুন করতে বাধ্য হয় এবং তাকে মানে ক্ষমতার এত লোভ তাকে পেয়ে বসেছিল যে তার মুখ কণ্ঠ বন্ধ করার জন্য বা তার নিজের লোভকে চরিতার্থ করার জন্য শেষ পর্যন্ত ওনাকে খুন করতে, এই নৃশংস কাজ ঘটাতে বাধ্য, সে আর কি এই কাজ করতে মানে পেরেছিল আর কি।
তো হুসাইন রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন ন্যায়পরায়ণ ব্যক্তি এবং উদার মানবতাবাদী ব্যক্তি। তিনি এটাকে প্রতিবাদ জানিয়েছিলেন এবং স্বীকৃতি দিতে অস্বীকার করেছিলেন যে তিনি কখনো স্বীকৃতি দেবেন না, মরে গেলেও তিনি স্বীকৃতি দেবেন না। তো এই প্রেক্ষিতে কুফা থেকে তাকে বারবার আমন্ত্রণ জানানো হচ্ছিল যে কুফায় তিনি যে অত্যাচার চালাচ্ছিলেন বা তার যে গভর্নর খুব অত্যাচার চালাচ্ছিল, কুফা থেকে বারবার তাকে চিঠি দিয়ে আমন্ত্রণ জানানো হয় যেন কুফার দায়িত্ব এসে বুঝে নেন বা কুফায় গিয়ে তিনি শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেন বা ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করেন। তো তাদের এই ডাকে সাড়া দিয়ে তিনি কুফায় গমন করেছিলেন এবং এটা কোনো যুদ্ধ যাত্রা ছিল না, কারণ এই যাত্রার সঙ্গে তার পরিবারের সদস্যরা ছিল, তার সন্তান ছিল, তার বোন ছিল, শিশুরা ছিল, তার নাতনি নাতনিরা ছিলেন, অর্থাৎ এবং তার পরিবারের সদস্যজন, আত্মীয় স্বজন এবং তার খুব কাছের লোক নিয়ে তিনি যাত্রা করেছিলেন এবং 300 বা তার কাছাকাছি লোকজন নিয়ে তিনি কুফায় যাচ্ছিলেন শান্তি বা ইসলামের বার্তা নিয়ে। কিন্তু এজিদ তাকে খুন করার জন্য কুফার যে গভর্নর তাকে নির্দেশ দেয় এবং সে গভর্নর ছিল অত্যাচারী, সে আরও খুশি হয়ে ভাবে যে এজিদকে খুশি করার জন্য আরও নৃশংসতা চালায়। তো কুফাবাসী এই সময় বেইমানি করে আর কি। কুফাবাসী যে বেইমানিটা করে, তারা যখন হুসাইন রাদিয়াল্লাহু আনহু যাচ্ছিলেন তখন তারা এই গভর্নরের ভয়ে অস্বীকার করে। এমত অবস্থায় উনি নিরুপায় হয়ে যায় এবং এজিদের বাহিনী তাকে চারদিক থেকে ঘিরে ফেলে এবং তার যে পানির সরবরাহ, ফোরাত নদী থেকে পানির সরবরাহটা বন্ধ করে দেয় এবং পানির অভাবে এবং খুব কষ্টে উনি শেষ, তারপরেও উনি আত্মসমর্পণ করেনি। এজিদের বাহিনীর ইয়ে থাকে যে তাকে আত্মসমর্পণ করতে হবে এবং আত্মসমর্পণ করে এজিদকে স্বীকৃতি দিতে হবে, কিন্তু উনি এটা কখনো দিতে রাজি হননি, বরং তিনি আলোচনার প্রস্তাব দেন। তিনি বারবার আলোচনার প্রস্তাব দেন যে তিনি যুদ্ধ করতে আসেননি, তিনি আলোচনা চান, আলোচনা শান্তি চান। বা আলোচনার জন্য যে প্রস্তাব দেন সেটা প্রত্যাখ্যান করা হয়। তিনি বলেছিলেন যে তিনি সরাসরি গিয়ে এজিদের সঙ্গে আলোচনা করবেন। তারপরে প্রস্তাব করেছিলেন যে তিনি যুদ্ধ যাবেন না এবং তিনি তাকে মদিনায় চলে যেতে সুযোগ দেওয়া হোক এবং তাকে সুযোগ দেওয়া হোক, এবং তাতেও রাজি না হলে বলেছিলেন যে তিনি ইসলামী রাষ্ট্রের সীমানায় গিয়ে বসবাস করবেন, বাট তিনি কোনো যুদ্ধে বা সংঘর্ষে যাবেন না, কারণ তিনি শান্তিপ্রিয় একজন মানুষ ছিলেন। এবং যাই হোক, কিন্তু এজিদের বাহিনী এই তাকে তার কাছ থেকে বলেছিল যে যদি এজিদকে স্বীকৃতি দেয় তাহলেই তাকে ছেড়ে দেওয়া হবে, অন্যথায় কোনো শর্তই তারা মানতে রাজি হয়নি। তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু উনি ছিলেন খুবই একজন ইমানদার ব্যক্তি। তিনি তার জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন, কিন্তু অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। অর্থাৎ অন্যায় শাসককে উনি কখনোই স্বীকৃতি দেবেন না। তার বদলে তিনি শহীদ হয়ে যাওয়াকে পছন্দ করেছিলেন যে আমি বরং শহীদ হয়ে যাব, কিন্তু আমি এই অবৈধ শাসককে স্বীকৃতি দিতে দেব না।
নেতা হিসেবে একজন অবৈধ ব্যক্তিকে স্বীকৃতি দিতে রাজি হননি। ফলশ্রুতিতে তার উপর আক্রমণ করা হয় এবং তিনি শহীদ হয়ে যান। এবং শহীদ হওয়ার আগে তিনি আহ্বান জানাচ্ছিলেন যে একজনও ব্যক্তিও কি নাই তোমাদের মাঝে যে আমাকে সাহায্য করতে পারে, বা তোমাদের মাঝে কি একজন মুসলিমও নেই? তো এর থেকেই বোঝা যায় যে তিনি এর ভিতরে একজন মুসলিমও ছিলেন না, তারা প্রকৃত অর্থে কোনো মুসলিম ছিল না, তারা ছিল আসলে মানে মুসলিম নামধারী, কিন্তু তারা প্রকৃত কেউই মুসলিম ছিল না। যদি একজন মুসলিমও থাকতো তাহলে তারা প্রতিবাদ জানাতো এই ঘটনার। কিন্তু এই ঘটনায় এত সৈন্য ছিল, এজিদের প্রায় 22,000 সৈন্য ছিল, তাদের যদি একজনও প্রতিবাদ করেনি, নিরস্ত্র অবস্থায় বলা যায় একরকম নিরস্ত্র অবস্থায় তাদেরকে হত্যা করে সবাইকে, এবং তার পরিবার পরিজনকে বন্দি করে নিয়ে যায়, এজিদের কাছে প্রেরণ করে এবং তারকে হত্যা করার পর তার লাশকে ছিন্ন বিচ্ছিন্ন করে, তার মস্তক ছিন্ন বিচ্ছিন্ন করে এজিদের দরবারে পেশ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে এত নৃশংসভাবে যে তাকে হত্যা করা হলো, কিন্তু তিনি কেন প্রতিবাদ আগের থেকে জানাননি, কেন তিনি যুদ্ধ প্রস্তুতি নেননি, কেন তিনি এজিদের বিরুদ্ধে বিদ্রোহ করেননি? তিনি এজিদের বিরুদ্ধে বিদ্রোহ করেননি কারণ হচ্ছে এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত ছিল। তিনি শান্তিপ্রিয় মানুষ ছিলেন এবং তিনি ইসলামের বৃহত্তর স্বার্থে নিজে শহীদ হয়ে যাওয়াকে বেটার মনে করেছিলেন। কারণ তিনি জানতেন তিনি যদি যুদ্ধ বিগ্রহ করতেন তাহলে ইতিহাসে তিনি একজন যোদ্ধা হিসেবে বা এই মানে আক্রমণকারী হিসেবে থাকতে পারতেন বা একটা বিদ্রোহী হিসেবে থাকতে পারতেন, কিন্তু তিনি না, তিনি ইসলামের যে শান্তির যে রূপ সেটা দেখাতে চেয়েছিলেন। তিনি এই জন্য যুদ্ধের জন্য কোনো প্রস্তুতি নেননি, বরং তার যে শাহাদাত, এই শাহাদাত তখন মানুষের মধ্যে প্রভাব ফেলেছিল এবং মানুষ পরবর্তী খুব দ্রুতই বুঝে ফেলল যে অর্থাৎ এজিদ যে তাকে খুন করে খুব অহংকার করছিল, তো অল্প দিনের মধ্যে এজিদ বুঝতে পারলো যে আসলে তিনি ভুল কাজ করে ফেলেছেন এবং সমগ্র মুসলিম বিশ্ব তখন জেগে উঠল এবং তারা জেগে উঠে বুঝতে পারলো যে না, এটা একটা বড় ভুল সিদ্ধান্ত ছিল এবং এজিদ কত বড় যে নির্মম ব্যক্তি ছিলেন, কত বড় ইসলামের শত্রু ছিলেন, সেটা সহজেই মানুষ বুঝে ফেলল। এবং এই ঘটনা ইসলামের উদারতা থেকে প্রকাশ করলো। অর্থাৎ তিনি বিচক্ষণ ব্যক্তি ছিলেন এবং তিনি এই পথে নিজেকে শহীদ করে দিয়েছেন। তিনি জানতেন যে এটাই একটা ভালো পথ হবে তার জন্য। কিন্তু তিনি কেন আসলে যুদ্ধের প্রস্তুতি নেননি, তারপরেও একটা প্রশ্ন থেকে যায়, আসলে কি তিনি যুদ্ধের প্রস্তুতি নিতে পারতেন না? না, তিনি যুদ্ধের প্রস্তুতি নিতে পারতেন, কারণ তিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র এবং তার অনেক সমর্থক ছিল। তিনি যদি বিদ্রোহ ঘোষণা করতেন, আহ্বান করতেন, তাহলে তার পক্ষে হাজার হাজার সৈন্য দাঁড়িয়ে যেত, হাজার হাজার ব্যক্তি দাঁড়িয়ে যেত তার পক্ষে যুদ্ধ করার জন্য। কিন্তু ওই মুহূর্তে তিনি সেই বিদ্রোহ ডাক দেননি।
তিনি বরং নিরপরাধ, অর্থাৎ তিনি বরং মানে চাচ্ছিলেন যে মানুষ যেন, নিরপরাধ ব্যক্তিরা যেন প্রাণ না দেন, তারা যেন নিজেদের জীবনকে উৎসর্গ না করুক বা যুদ্ধ বিগ্রহে না জড়াক। তিনি শান্তির পথ বেছে নিয়েছিলেন, কিন্তু শান্তির পথে এগিয়ে যাওয়ার পরেই তাকে মানে বেইমানি করে হত্যা করা হয় এবং যারা হত্যা করেছিল তারা তো অবশ্যই মানে খুব নিকৃষ্ট কাজ করেছিলেন। তো তারপরেও কেন আসলে এই ঘটনাটা, কেন আসলে ইসলামের ইতিহাসে তার কি কোনো ভুল ছিল না? তো ঐতিহাসিকবিদরা হয়তো মনে করতে পারেন যে তিনি সৈন্য নিয়ে গেলে বরং ভালো করতেন, কিন্তু না, আসলে ইতিহাসে তিনি যে কাজটি করেছেন যে তিনি হয়তো তার শাহাদাত বরণ করে নিজে স্যাক্রিফাইস করেছেন, কিন্তু তিনি আরও অনেক মানুষের প্রাণ বাঁচানোর জন্য উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং ইসলামকে শান্তির ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করার জন্য একটি বড় আত্মত্যাগ করে গিয়েছেন। তার এই আত্মত্যাগ চিরস্মরণীয় এবং মানুষ বুঝতে পেরেছে যে মানুষ আসলে কি হারিয়েছে। মানুষ এই যে ইসলামে একজন যোগ্য শাসকের যে আসলে প্রয়োজনীয়তা, ইসলামের ন্যায়পরায়ণতা, অর্থাৎ ন্যায়পরায়ণতা হচ্ছে ইসলামের মূল দণ্ড, যে সবসময় ন্যায়ের পথে থাকতে হবে এবং ইসলামের শাসন ব্যবস্থা বা যে ন্যায়ের যে পথ সেটা থেকে বিচ্যুত হওয়া যাবে না, কখনো লোভ করা যাবে না, অন্যায়ভাবে শাসন ক্ষমতা নেওয়া যাবে না, সবসময় ন্যায়ের পথে চলতে হবে এবং ন্যায়ের ক্ষেত্রে আপোষ করা যাবে না। এই মানবতার বাণী তিনি আমাদের কাছে রেখে গিয়েছেন, মানবতার আদর্শ তিনি আমাদের কাছে রেখে গিয়েছেন। তো আমরা তাকে চিরস্মরণীয় সেই ব্যক্তিকে আমরা সবসময় শ্রদ্ধা করে স্মরণ করব এবং তার এই আত্মত্যাগ কখনোই ভুলার নয় এবং আমরা সবসময় তার জন্য দোয়া করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।